নমস্কার দর্শকবৃন্দ, জয় মা লক্ষ্মী। আজ আমরা আলোচনা করব শুক্র গ্রহের দুর্বলতা, তার লক্ষণ এবং কিছু সহজ কিন্তু কার্যকর প্রতিকারের উপায় নিয়ে। আপনি যদি আপনার জীবনে প্রেম, সম্পর্ক, আর্থিক সমৃদ্ধি বা শারীরিক সৌন্দর্যের ঘাটতি অনুভব করেন, তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। হিন্দু পুরাণ অনুসারে শুক্র গ্রহকে সৌন্দর্য, প্রেম, বিলাসিতা, সুখ, বিবাহ ও সৃজনশীলতার দেবতা হিসেবে মানা হয়। শুক্র গ্রহ নারীত্ব, আকর্ষণ এবং উপভোগের প্রতিনিধি। পুরুষদের কুণ্ডলিতে এটি স্ত্রী ও বিবাহের ইঙ্গিতবাহী। শুক্রের আশীর্বাদ ছাড়া ভালো গায়ক বা গায়িকা, ফিল্মস্টার, আর্টিস্ট, ফ্যাশন ইন্ডাস্ট্রিতে কাজ করা সম্ভব নয়। যখন শুক্র গ্রহ মঙ্গল বা শনির মতো অশুভ গ্রহ দ্বারা পীড়িত হয় অথবা কুণ্ডলিতে প্রথম, ষষ্ঠ বা নবম ঘরে থাকে, তখন তা দুর্বল বলে গণ্য হয়। এর লক্ষণগুলি হল: উপযুক্ত জীবনসঙ্গী খুঁজতে অসুবিধা, প্রেম ও বিবাহে বাধা, আর্থিক অস্থিরতা, চোখ, ত্বক, যৌন বা প্রজনন সংক্রান্ত রোগ, বিলাসিতার প্রতি অতিরিক্ত আসক্তি, জুয়া, মদ, একাধিক যৌন বা অবৈধ সম্পর্কের সমস্যায় জড়িয়ে পড়া বা অতিরিক্ত ভোগের প্রবণতা তৈরি ইত্যাদি। এবার প্রতিকার সম্পর্কে আলোচনা করা যাক। প্রতি শুক্রবার মা লক্ষ্মীর পুজো করুন। দেবী লক্ষ্মীকে সাদা ফুল নিবেদন করুন। সম্পদ ও সমৃদ্ধির দেবী লক্ষ্মীর সাথে শুক্রের ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে। শুক্রবারে লক্ষ্মীর পুজো করলে শুক্রের শক্তি বৃদ্ধি পায় এবং সম্পদ ও সম্প্রীতি আকর্ষণ করে। নারী শক্তির প্রতি সম্মান প্রদর্শন করুন। স্ত্রী, বোন, মা, কন্যা, এমনকি অপরিচিতা মেয়েরাও সকলের জন্যে। শুক্র গ্রহ নারী শক্তির সাথে যুক্ত। নারীদের সম্মান করা এবং তাদের মূল্যায়ন করা শুক্রের প্রভাবকে সম্মান করার একটি উপায়। ছোট ছোট মেয়েদের মাঝে মধ্যে মিষ্টি খাওয়ান। এটি একটি শক্তিশালী প্রতিকার। শুক্র সৌন্দর্যের উপাসক। ঘর পরিষ্কার ও সুগন্ধযুক্ত রাখুন। নিজেকে সাজান, ফ্যাশনেবল, নতুন স্টাইল বা মেক ওভার দিয়ে আকর্ষণীয় করে তুলুন। নিজে ভালো পারফিউম ব্যবহার করুন। আপনার দৈনন্দিন রুটিনে সুগন্ধি অন্তর্ভুক্ত করলে কেবল শুক্রের প্রতি নয়, বিপরীত লিঙ্গের প্রতিও আপনার আবেদন বৃদ্ধি পেতে পারে। এর ফলে এটি আপনার জীবনে প্রেম এবং অপরের কাছে নিজের আকর্ষণ বাড়তে সাহায্য করতে পারে। কিন্তু ভুলেও কাউকে কোনো সুগন্ধিদ্রব্য উপহার দেবেন না। শুক্র শান্তি ও সম্প্রীতির দেবতা।
সাদা রং শান্তি, প্রশান্তি এবং পবিত্রতার প্রতিনিধিত্ব করে, যা শুক্রের গুণাবলীর সাথে সামঞ্জস্যপূর্ণ। সাদা বা হালকা রঙের পোশাক পরলে শুক্রকে সন্তুষ্ট করা সম্ভব। শুক্র আনন্দের সাথে যুক্ত হলেও বস্তুগত আরামায়েশ, অতিরিক্ত এবং অবৈধ সম্পর্ক বা অবৈধ যৌন সাধনায় লিপ্ত হওয়া এর শুভ প্রভাবকে দুর্বল করে দিতে পারে। শুক্র থেকে অনুকূল ফলাফল অর্জনের জন্য ভোগের সীমা রাখুন, ভালো চরিত্র বজায় রাখুন। 6 রেখা বিশিষ্ট 6মুখী রুদ্রাক্ষ ধারণ করতে পারেন। এটি আপনাকে শুক্রের শক্তি বৃদ্ধি করতে সাহায্য করবে। শুক্রবারে অভাবী ব্যক্তিদের সাদা রঙের মিষ্টি, চিনি বা দুধ দান করলে শুক্রগুরু খুশি হয় এবং সমৃদ্ধি, ভালোবাসা এবং ইতিবাচক শক্তি আকর্ষণ করতে সাহায্য করে। গরু, বিশেষ করে সাদা গরুকে খাওয়ান, এটি শুক্রের শক্তিকে বৃদ্ধি করে। প্রাণায়াম করুন, যেমন অনুলোম বিলোম বা কপালভাতি। এটি মনকে শান্ত রাখবে এবং ক্ষতিকারক আসক্তি থেকে দূরে রাখবে। রত্ন ধারণ করতে চাইলে উপযুক্ত জ্যোতিষীর পরামর্শ অনুযায়ী ডায়মন্ড ধারণ করুন। এই রত্ন পরতে হয় অনামিকা আঙুলে, সোনার আংটিতে। আর যদি রত্ন ধারণ সম্ভব না হয়, তবে তার বিকল্প হিসেবে রামবাসকের মূল ব্যবহার করুন। শুক্র দুর্বল হলে জীবনে প্রেম, সম্পর্ক এবং আর্থিক স্থিতি প্রভাবিত হয়। কিন্তু সচেতনভাবে কিছু উপায় অবলম্বন করলে আমরা শুক্র গ্রহের আশীর্বাদ পেতে পারি। আজকের ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে লাইক করুন, দিব্যজ্যোতিষে সাবস্ক্রাইব করুন আর শেয়ার করে অন্যদেরও জানান। শুভ হোক আপনার জীবনপথ। সবাই ভালো থাকবেন।